ভালো আছেন। তো আজকে যে অ্যাপসটি নিয়ে কথা বলবো সেটি খুবই একটি গুরুত্বপূর্ণ একটি অ্যাপস এবং এই ধরনের একটি অ্যাপস আমি খুঁজতেছিলাম, তো খুঁজতে খুঁজতে পেয়ে গেলাম। সেটি হচ্ছে অনেকে আমরা ইউটিউব দেখতে পছন্দ করি বা অনেকেই কি ম্যাক্সিমাম লোকই এখন ইউটিউবে বিভিন্ন জিনিস দেখতে পছন্দ করেন বা গান শুনতে পছন্দ করেন। তো দেখা যাচ্ছে যে ইউটিউবের যে ফ্রি ভার্সনটি রয়েছে সেটিতে আপনি যদি কোনো একটা অডিও সং প্লে করে শুনতে থাকেন তো সেক্ষেত্রে কী হয়, আপনার ডিসপ্লেটা জ্বলে থাকে বা মোবাইল স্ক্রিনটা অন থাকে। তো এটা একটা বিরক্তিকর ব্যাপার, বা রাত্রেবেলা বা দিনের বেলায় শুধু শুধু আপনারা ব্রাইটনেসের জন্য চার্জ কনজিউম করে বা যাই হোক আপনি স্ক্রিনটা চালু রাখতে হয়, বা কোনো বাচ্চাদের হাতে যদি ফোনটি দেন তো সেক্ষেত্রে টাচ লেগে অন্য কোনো অপশনে চলে যায়, এটা একটা ঝামেলা। তো যদি এমন হতো যে আপনার ব্যাকগ্রাউন্ডে গান চলবে বাট আপনার স্ক্রিনটি কী থাকবে, বন্ধ থাকবে, তাহলে কত না ভালো হতো। তো এটির জন্য সার্চ করতে করতে একটি অ্যাপস পেয়ে গেলাম, সেটি হচ্ছে যে black screen. তো আপনারা কী করবেন, আপনারা প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে চলে গিয়ে আপনারা এখানে সার্চ করবেন black screen, B L A C K, black screen. এই black screen লিখে সার্চ করবেন। ও আচ্ছা, আমার নেটওয়ার্কটি বন্ধ ছিল, আমি একটু চালু করে নিই। হ্যাঁ, এই যে black screen, এটি হচ্ছে এই যে জে অ্যাপ, এই জে অ্যাপের এই black screen video screen off, এটি আপনারা চালু করে নেবেন। এই black screen এটি আমার ইনস্টল করা আছে, জাস্ট আমি এখান থেকে ওপেন দিব। তো ওপেন দিলে পরে দেখুন এরকম একটি ইন্টারফেস আসবে। এই যে এটি আপগ্রেড চাচ্ছে, এটি আপনার কখনো আপগ্রেড দেওয়ার দরকার নেই, এটি ফ্রি ভার্সনে আমরা ইউজ করবো, এটি প্রো ভার্সনে রয়েছে। তো এখানে আপনারা যে ব্ল্যাক স্ক্রিনটা থাকবে তখন ক্লোকের স্টাইলটা কেমন থাকবে, একটা এটা এটা বিভিন্ন ধরনের থাকতে পারে। তো আমি প্রথমটাই রেখে দিচ্ছি। রাখার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফ্লোটিং যে বাটনটা থাকবে সেই বাটন মানে আপনি ডিসপ্লেটা চালু করবেন কীভাবে, এখানে দেওয়া আছে এইটা প্রথমে তালার মতো চিহ্ন, তারপরে ডট, এই যে এই প্রথম চারটা ফ্রি এবং নিচেরগুলো হচ্ছে আপনার প্রো ভার্সন। তো আমার দরকার নেই, আমার এই চারটা দিয়ে এনাফ হয়ে যাবে, যে কোনো একটা আপনি নিতে পারেন। এবং ট্যাপ টু ওয়েক, এরপরে আছে আপনি একবার ট্যাপ দিলে পরে স্ক্রিনে যদি একবার টাচ লাগে তাহলে স্ক্রিনটা জ্বলে যাবে, এটাও করতে পারেন, বা দুইবার দিলেও হবে বা তিনবার। আমি সাধারণত তিনবার ইউজ করি, তিনবার যদি আমি স্ক্রিনে টাচ করি খুব দ্রুত, তিনবার টাচ করলে পরে স্ক্রিনটা জ্বলে ওঠে। তো এটি দেওয়ার পর জাস্ট আমি এখান থেকে কী দেবো, স্টার্ট দেবো। স্টার্ট দিলে দেখেন আমার ডিসপ্লের মাঝখানে কি হয়েছে, একটা তালার মতো চিহ্ন এসেছে। তো এখন এটা থাক, তালার মতো স্ক্রিনটা আমার সবসময় থাকবে এখানে। মনে করেন আমি যখন এই ডিসপ্লেটা বন্ধ করবো এরকম থাকবে। তো আমি একটু ডাটাটা অন করে আমি একটা ইউটিউবে একটা জিনিস আমি আপনাকে দেখাই। তো ইউটিউবে ঢুকলে তো আবার কপিরাইটের ইস্যু চলে আসে, যাই হোক আমি সাউন্ড দেবো না, জাস্ট আপনি ভিডিওগুলো একটু দেখাবো। এই যে ইউটিউবের এটা আমি ঢোকার পর এখানে দেখতেছেন ইউটিউব চলতেছে। তো ইউটিউবের এটা চলার পর আমি কি চালু করব, ধরুন আমি এই ভিডিওটা একটু প্লে করলাম।
রংপুরে আধুনিক সেচ ও পানি ব্যবস্থাপনার মাধ্যমে বালুচরে ফসল আবাদে পানি
রংপুরে আধুনিক সেচ ও পানি ব্যবস্থাপনার মাধ্যমে বালুচরে ফসল আবাদে
চালু করার পর আমি যদি এই যে যে সাউন্ডটা একটু কমিয়ে দিই, এরপরে হচ্ছে আমি এই যে তালার মতো যে বাটনটা, এটার উপর ক্লিক করে দেখুন আমার ডিসপ্লেটা বন্ধ হয়ে গেছে।
সাশ্রয়ের পাশাপাশি উৎপাদনশীলতাও বাড়ছে। এই আধুনিক সেচ পদ্ধতি নিয়ে আগ্রহ বাড়ছে কৃষকদের। খাদ্য ও পুষ্টি নিরাপত্তায় চরাঞ্চলের কৃষকদের আধুনিক সেচ পদ্ধতির কলাকৌশল ছড়িয়ে দিতে কাজ শুরু করেছেন কৃষি বিজ্ঞানীরা।
এখন কিন্তু ব্যাকগ্রাউন্ডে কিন্তু ঠিকই আমার কি হচ্ছে, মিউজিকটা চলতেছে বা ভিডিওটা প্লে হচ্ছে।
রংপুর থেকে মেডিনা লাভলির রিপোর্ট।
এখন যদি আমি কোনো বাচ্চাদের হাতে যদি ফোনটি দিয়েও দিই তাহলে টাচ রেখে কোথাও যাবে না, অপশনে যাবে না।
বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের রংপুর সরেজমিন গবেষণা বিভাগ উত্তরাঞ্চলের চর এলাকায় দক্ষ সেচ ব্যবস্থাপনার মাধ্যমে ফসলের উৎপাদনশীলতা বৃদ্ধি প্রকল্প হাতে নিয়েছে।
এছাড়াও আমার যদি গান টান শুনতে ইচ্ছা করে তো সেক্ষেত্রেও ডিসপ্লেটা অফ রেখে আমি শুনতে পাচ্ছি। এখন যদি ডিসপ্লেতে আমি পরপর তিনবার টাচ করি তাহলে আবার ডিসপ্লেটা ওপেন হয়ে যাবে। দেখুন এই যে ডিসপ্লেটা ওপেন হয়ে গেছে।
প্রকল্পের আওতায় রংপুরের কাউনিয়ার চরগোনায়।
তো এইভাবে আপনারা চাইলেই এই কাজটি করতে পারেন। এটা খুবই একটি সুন্দর একটি অ্যাপস যেটির মাধ্যমে খুব দ্রুত আপনারা ডিসপ্লে অন বা অফ আপনি নিজের আয়ত্তে নিতে পারবেন। তো এরকম একটি ফিচার আমি এতদিন খুঁজতেছিলাম, তো এটি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম কীভাবে আপনি ব্যাকগ্রাউন্ডে ডিসপ্লে বন্ধ রেখেও আপনি আপনার কাজগুলো করতে পারেন। তো আশা করি ভিডিওটি ভালো লাগলো, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।